দেখেন কত সুন্দর বোয়াল মাছ, কত সুন্দর গুড়া মাছ। এই মাছগুলো খেতে খুবই সুস্বাদু। ট্যাংরা মাছ দেখেন, চিংড়ি মাছ, কত সুন্দর সুন্দর মাছ। আমাদের বান্টি বাজার আসেন, নারায়ণগঞ্জ আড়াইহাজার বান্টি বাজার আসলে এই দেশি মাছগুলো পাবেন, খেতে খুবই সুস্বাদু। এই মাছগুলো খেতে চাইলে খুবই সুন্দর। আমরা চাই আমাদের এই বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় জায়গায় এই মাছগুলো যাক। আর এই মাছগুলো ফরমালিন ছাড়া, খুবই সুন্দর মেঘনা নদী থেকে ধরা। আমাদের নারায়ণগঞ্জ আড়াইহাজার ফেরিঘাট মেঘনা নদী, আমরা এই নদী থেকে এই মাছগুলো ধরতে পারি আর আমাদের বান্টি বাজার আইনা বিক্রি করতে পারি। দেখেন কত বড় বড় পুঁটি মাছ। আবার কিছু পুকুরে সারা মাছও আছে, আশেপাশে অনেক পুকুর আছে। যদি আমাদের এখানে আসেন তা দেখতে পারবেন কত সুন্দর সুন্দর চিংড়ি মাছ, শিং মাছ। আমরা আপনাদের কাছে ভালো জিনিসগুলো উঠাই দিতে চাই। আমরা চাই আপনারা ভালো জিনিসগুলো ব্যবহার করেন, খাওয়া দাওয়া করেন। আমরা চাই প্রত্যেকটা মানুষ আমাদের এই মাছগুলো নিয়ে খাক, বাজি করে খাক, যেভাবে খেতে পারে তারা খেয়ে খুবই সুস্বাদু মাছগুলো দেখুক, খেয়ে দেখুক কতটুকু সুস্বাদু। দেখেন এই মাছটায় শুধু আল্লাহু আল্লাহ জিকির করতেছে। প্রত্যেকটা জিনিসই কিন্তু আল্লাহকে চিনে, প্রত্যেকটা জিনিসই কিন্তু আল্লাহকে চিনে। যেমন কুকুর, বিড়াল, শিয়াল, তারা কিন্তু আল্লাহকে চিনে। গাছ, তারাও কিন্তু আল্লাহকে চিনে। গাছও কিন্তু জিকির করে, মাছও কিন্তু জিকির করে। তো আমরা প্রত্যেকটা মানুষই যদি আল্লাহর হুকুম মানি তাহলে আমরা দামি হতে পারবো। আর যদি আমরা আল্লাহর হুকুম না মানি তাহলে কুকুরের চাইতেও, শিয়াল বিড়াল চাইতেও, মাছ চাইতেও আমরা নিকৃষ্ট হয়ে যাব। কারণ মাছ জাহান্নামে আগুনে জ্বলবে না, কুকুর বিড়াল জাহান্নামের আগুনে জ্বলবে না, মানুষ শুধু জাহান্নামে আগুনে জ্বলবে। তাই আমরা মানুষ হইয়া কখনো আল্লাহর হুকুম অমান্য করব না। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব জামাতের সহিত এবং রোজা করব, হজ করব, জাকাত দিব, আল্লাহ তাআলার জিকির সবসময় রাখব। দেখেন গাছে মাছে জনে জঙ্গলে যেখানে যাবেন সবাই আল্লাহর জিকির করতেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, এই জিকিরগুলো করতেছে। আমরা বেশি বেশি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলবো। আমরা বেশি বেশি যদি আস্তাগফিরুল্লাহ বলি তাহলে আমাদেরই নেকি হবে, আমরাই পরকালে পাবো এক সুন্দর জান্নাত। আর যদি আমরা জিকির না করি তাহলে আমরা পরকালে পাবো জাহান্নাম। আর সেখানে আল্লাহকে হাজার হাজার বার ডাক পারলেও, ডাক দিলেও আল্লাহ তাআলা শুনবে না। আমরা দেখেন কত সুন্দর বোয়াল মাছ। দেখেন আমরা এই মাছগুলো যদি খেতে চাই আমাদের বান্টি বাজার আসতে হবে, নারায়ণগঞ্জ আড়াইহাজার বান্টি বাজার। দেখেন কত সুন্দর তেলাপিয়া মাছ, মাছগুলো শুধু 50 টাকা কেজি। আসলে দাম খুবই কম, আসলে মারা গেছে দেখা। হ্যাঁ, এই দেখেন কত সুন্দর কই আছে 100 টাকা কেজি, কই আছে 120 টাকা, 150 টাকা। দেখেন কত সুন্দর পুঁটি মাছ 250 টাকা কেজি। আমরা যদি মাছগুলো নিয়ে খেয়ে দেখি খুবই সুস্বাদু। এই মাছগুলো খেতে খুবই স্বাদ। আমরা চাই প্রত্যেকটা মানুষ আমাদের এই বান্টি বাজারে আসুক সপ্তাহে 2 দিন, শনিবার ও মঙ্গলবার।